কেমন আছেন সবাই? অনেক দিন পর আমার এখানে কথা বলা, কিন্তু আজকেও রান্না দেখাবো না। অনেক আসলে একটু বিজি থাকলে যা হয়। ইনশাল্লাহ এক সময় না এক সময় রান্না দেখাবো। Good Mood থেকে বলছি, আমার রান্নাঘর থেকে বলছি। তবে আজকের রান্নাটা জাস্ট মানে আমার ভাস্তি বাংলাদেশ থেকে আসছে, ও বলছে ফুপি ইয়ে পাওয়া যায়, ব্লকে মাছ পাওয়া যায়, শিং মাছ, মাগুর মাছ। আমি আসলে কোনোদিনও কিনিনি। তো এই যে দুইটা প্যাকেট কিনছি শিং, দুইটা মাগুর, আর পটল দিয়ে খাইতে চাইছে পটল, বাংলাদেশের হাঁড়ি। জাস্ট ভালো থাকুন, কামিং সুন, মানে সামনে আসবে আমার মা রান্না করার জন্য। সামার আসতেছে, হয়তো একটু সময় পাবো। আর মানুষ তো সবাই বিজি থাকে, তবে ব্লগটাকে ধরে রাখবো। অনেক দিন কোনো ভিডিও দেইনি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড মুডে থাকবেন, চেষ্টা করবেন নিজে ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন। জাস্ট আমি এটা একটু দিলাম। এই পটল কিনছি, ফাইন পটল আসছে বাংলাদেশ থেকে। এর আগে আমি গত সপ্তাহের আগের সপ্তাহে ছোট্ট ছোট্ট ছিল। যাক, বাংলাদেশে হাঁড়ি বটি এগুলি যদি আমি কাটার সময় আমার বাচ্চারা খুব ভয় পায়, বলে কিভাবে আমি বটি দিয়ে কাটি। অনেক ভালো থাকবেন। সামনে আমি শিং মাছ দিয়ে, পটল দিয়ে, শিং মাছ, মাগুর মাছ, এটা জাস্ট দিলাম, এটাই আজকে ইয়ে করব। ভালো থাকুন, সুস্থ থাকুন।